সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো জীবন বীমা কর্পোরেশনে মোট ৫৪০ পদে সারা বাংলাদেশে নতুন একটি সার্কুলার প্রকাশিত ছিল। নতুন বলতে এটি ৮ এপ্রিল ২০২৫ তারিখে পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। জীবন বীমা কর্পোরেশনে মোট ৫৪০ পদে। এই সার্কুলারটি এর আগে একবার প্রকাশিত হয়েছিল, নতুন করে আবার ৮ এপ্রিল ২০২৫ সালের এই সার্কুলারটি আবার প্রকাশিত হয়েছিল। তো এখানে দারুণ কয়েকটি পোস্ট আছে। আপনার সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশ করলে ১৯৯ পদে এখানে আবেদন করতে পারবেন। এখানে অফিস সহায়ক পদে আপনারা কিভাবে আবেদন করবেন এবং আরও অনেকগুলো পোস্ট আছে, এইগুলো আমি বিস্তারিত আলোচনা করব। আলোচনা করার পূর্বে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি all news online BD YouTube চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দিবেন। তাহলে আমরা যখনই সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দেবো আমাদের ইউটিউব চ্যানেলে, সবার আগে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। তো চলুন আমরা জীবন বীমা কর্পোরেশনে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে সেটি আমরা আলোচনা করি। তো এখানে সর্বশেষ অফিস সহায়কে ১৯৯ পদে আবেদন করতে পারবেন। আপনার বয়স অবশ্যই ১৮ থেকে ৩২ বছরের ভিতরে থাকতে হবে। অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন সারা বাংলাদেশের ৬৪ জেলা থেকে। ছেলে মেয়ে উভয়ে এখানে আবেদন করতে পারবেন। তারপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ১৬৫ পদে এখানেও আবেদন করতে পারবেন। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএসসি পাস হতে হবে, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ এবং ইংরেজিতে ২৮ শব্দের গতি থাকতে হবে। এখানে অবশ্যই আপনার কম্পিউটারের সার্টিফিকেট থাকতে হবে। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, ঠিক আছে। এখানে উচ্চমান সহকারী নেবে ১৭৬ পদে, অনূর্ধ্ব ৩২ বছর বয়স থাকতে হবে। এখানে আপনার অবশ্যই স্নাতক ডিগ্রি আপনার পাশ হতে হবে, ঠিক আছে। আর এই যে জীবন বীমা কর্পোরেশনে, এটা আপনারা অনেকে বুঝতে পারছেন না, এটা কিন্তু বিমা আপনার এটা সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সরকারি সকল সুযোগ সুবিধা এখানে আছে সরকারি, ঠিক আছে। আপনারা সন্দেহ নাই, এটা সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এটা সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আর অনলাইনে আবেদন করার ক্ষেত্রে আপনার গুগলে সার্চ দিবেন jbc.teletalk.com.bd, এখানে সার্চ দিলে আপনারা অফিসিয়াল ওয়েবসাইট পেয়ে যাবেন। আর এটি আবেদন শুরু হবে ১৬/৪/২০২৫ সকাল ১০টা থেকে। এই লিঙ্কে আপনারা গিয়ে আবেদনটি করতে পারবেন। ১৬ তারিখ সকাল ১০টা থেকে এই লিঙ্কে আপনার আবেদনটি করতে পারবেন। এর আগে আবেদনের চেষ্টা করলে আপনার আবেদনটি করতে পারবেন না। মানে এপ্রিল মাসের ১৬ তারিখ থেকে শুরু হবে সকাল ১০টা থেকে এবং মে মাসের আপনার ১৫ তারিখে বিকাল ৫টা পর্যন্ত আবেদনের লাস্ট ডেট। এর আগে অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। এখানে এক মাস সময় পাচ্ছেন, ১৬ তারিখ থেকে শুরু হলে আপনার ২০ তারিখ থেকে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। আর এটা অনলাইনের মাধ্যমে আবেদন করার পরে আপনার টেলিটক সিমের মাধ্যমে আপনার পেমেন্ট করার মাধ্যমে কিন্তু এটি সম্পূর্ণ হবে। উচ্চমান সহকারী ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের জন্য আপনার পরীক্ষার ফি ১১২ টাকা কাটা হবে এবং অফিস সহায়ক পদের জন্য আপনার সর্বমোট এখানে ভ্যাট দিয়ে ৫৬ টাকা আপনার খরচ হবে, ঠিক আছে।
অফিস সহায়কের জন্য অষ্টম শ্রেণী পাস সুবর্ণ সুযোগ। আর এই অফিস সহায়কের জন্য আমাদের একটি চূড়ান্ত সাজেশন রেডি করা আছে এমসিকিউ এবং লিখিতের জন্য। এখানে 199 পদে আপনারা যারা আবেদন করবেন, তাছাড়াও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের উচ্চমান সহকারী এখানে পদেরগুলো আপনারা এই চূড়ান্ত সাজেশনটি কালেক্ট করে এখনই পড়াশোনা শুরু করে দিবেন। দেখেন উপরে দিয়ে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে যোগাযোগ করলে এটি আপনারা কালেকশন করে পড়াশোনা শুরু করে দিতে পারেন এখনই। তারপর আপনি SMS কীভাবে দিবেন, প্রথম SMS দিবেন JBC space user ID send করবেন 1632 নাম্বারে। তারপর একটি আপনার পিন নাম্বার আসবে, পিন নাম্বার দিয়ে আপনার দ্বিতীয় SMS সম্পূর্ণ করতে হবে। দ্বিতীয় SMS কীভাবে দিবেন, JBC space ES space আপনার পিন দিয়ে সেন্ড করবেন 1632 নাম্বারে। তারপরে আপনার আবেদনটি সম্পূর্ণ হবে, আপনার একটি SMS আসবে, আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবে। সেক্ষেত্রে আপনার সেই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে পরবর্তীতে আপনার অ্যাডমিট কার্ড তুলতে হবে। অবশ্যই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি খাতায় লিখে রাখবেন, ঠিক আছে। আর এই জীবন বীমা কর্পোরেশন এই নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সালের এই বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে, দেখেন কমেন্ট বক্স আছে, ওখানে গিয়ে আপনার মতামতটি লিখে দিবেন, আপনার সমস্যাটি লিখে দিবেন এবং কি জানতে চান সেটি লিখে দিবেন। আপনার কমেন্টে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।